আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের তৌহিদ এন্টারপ্রাইজের তিন নাম্বার শোরুম, যেটার লোকেশন তৌহিদ এন্টারপ্রাইজ, কালুশাহ ব্রিজ, ফকিরহাট, কর্ণফুলী গ্যাস কোম্পানির পাশে, চট্টগ্রাম। এটা হচ্ছে আমাদের তিন নাম্বার অফিস। তো আমাদের এখানে বেশ কিছু স্টক আছে, যার মধ্যে ক্যাট থ্রি জিরো সেভেন ব্র্যান্ডের এই যে লং বোম, আপনারা যারা চল্লিশ ফিট লং বোম চান তারা চাইলে দেখতে পারেন, খুবই ফ্রেশ হবে গাড়িটা। এবং আমরা রং করতেছি আজকে ফাইনাল রং, E seven zero B delivery গাড়ির, এটা আগামীকাল ডেলিভারি দেওয়ার চেষ্টা করছি। তো এদিকে ই টু হান্ড্রেড বি আছে, ই টু হান্ড্রেড বিও রঙের কাজ চলে, এটাও আগামীকাল ডেলিভারি দেওয়ার চেষ্টায় আছি, আল্লাহ ভরসা। তো এইদিকে আমাদের নতুন স্টকের মধ্যে তিনশো বিশ সি, আপনারা যারা ক্যাট ব্র্যান্ডের মধ্যে তিনশো বিশ সি গাড়িগুলো চান, সেভেন গাড়ি ইতিমধ্যেই চলে আসছে, খুবই ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা সাইট খুবই ফ্রেশ হবে। আপনারা যারা ক্যাট ব্র্যান্ডের মধ্যে সেভেন গাড়ি নেবেন তারা চাইলে আমাদের তিন নাম্বার শোরুমে এসে দেখতে পারেন। এবং এইদিকে আছে আপনার লং বোম তিনশো বারো বি, তিনশো বারো B original long bomb, second বোমটা অনেক লং হবে, চাইলে এটাও দেখতে পারেন। এবং ফ্রেশ কন্ডিশনের ই ওয়ান টোয়েন্টি বি আছে, যারা ক্যাট ব্র্যান্ডের মধ্যে ই ওয়ান টোয়েন্টি বি নিবেন তারা চাইলে এই গাড়িটা দেখতে পারেন। আর এই পাশে আছে আপনার ক্যাট তিনশো তেরো সি, তিনশো তেরো সিটার কন্ডিশনও কিন্তু চমৎকার, সামনে ব্লেড পাবেন, আর প্রত্যেকটা সাইড ফ্রেশ তো অবশ্যই হবে। আর এছাড়াও এইদিকে আরো তিনশো বারো বি আছে, ই ওয়ান টোয়েন্টি বি আছে, চাইলে আপনারা এইগুলো দেখতে পারেন। আমাদের তিন নাম্বার শোরুমে বর্তমান স্টকে এই গাড়িগুলো আপনারা আসলে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের দুই নাম্বার শোরুমে অনেক গাড়ির নামছে ইতিমধ্যেই, আপনার two point five, three, five গাড়ি, মেকানিক্যাল, সেমি অটো সবই এই মুহূর্তে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা এই ধরনের গাড়িগুলো নিতে চান আমাদের তৌহিদ এন্টারপ্রাইজে আসবেন। অসংখ্য গাড়ি কিন্তু আমাদের আরো আসতে চলেছে, থ্রি গাড়ির মধ্যেও মেকানিক্যাল আসতে চলেছে, এখনো আসে নাই, কিছুদিনের মধ্যেই চলে আসবে। এই হচ্ছে আমাদের অবস্থা আমাদের তিন নাম্বার শোরুমে। তো আপনারা যারা নির্বাচনের আগে আসতে চান অবশ্যই আসবেন, নির্বাচনের আগে আসলে একটু কম সম করে গাড়ির দাম রাখা হবে, আপনারা একটু কম রেটের মধ্যে গাড়িগুলো কিনতে পারবেন নির্বাচনের আগে। তো এই যে আপনার চল্লিশ ফিট যে লং বোমটা আছে, এটা কিন্তু অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ গাড়ির মধ্যে।
তো সকলে ভালো থাকবেন, আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে কষ্ট করে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন কোনো কিছু জানার থাকলে। তো আল্লাহ হাফেজ।